আসসালামু আলাইকুম দর্শক, আগামী 17 এবং 19শে মে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে দুই ম্যাচের t20 series খেলার কথা রয়েছে বাংলাদেশের এবং সব কিছু ঠিকঠাক থাকলে আগামী 25শে মে থেকে 3 জুন পর্যন্ত 5 ম্যাচের t20 series খেলবে বাংলাদেশ, সেটি পাকিস্তানের বিপক্ষে। তবে এর আগে গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশের পেস বোলিং কোচ অ্যান্ড্রে অ্যাডামসের সঙ্গে সব ধরনের যে চুক্তিটা ছিল সেই চুক্তিটা ছিন্ন করেছে বিসিবি এবং সেই চুক্তিটা আসলে শেষ হয়েছে দুইজনের আসলে কোচ অ্যান্ড্রে অ্যাডামস এবং বিসিবির পারস্পরিক সমঝোতার মাধ্যমেই। এবং তথ্য মতে গতকালকে আসলে তাকে ফুল দিয়ে বিসিবি স্টাফরা তা বিদায়ও দিয়েছেন তাকে। মূলত 2023 ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশের বোলিং কোচ ছিলেন কোচ অ্যালান ডোনাল্ড, যিনি সাউথ আফ্রিকার, এবং তিনি বিদায়ের পরে 2024 সালের ফেব্রুয়ারিতে নিউজিল্যান্ডের যিনি কোচ অ্যান্ড্রে অ্যাডামস তার সঙ্গে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে নিয়োগ দিয়েছিল এবং তিনি নিযুক্ত হয়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের সঙ্গে পেস বোলিং কোচ হিসেবে। চুক্তিটা ছিল 2 বছরের, অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু কোচ অ্যাডামসের সঙ্গে বাংলাদেশের একটা চুক্তি ছিল। যদিও তার চুক্তি আসলে পুরোপুরি শেষ হওয়ার আগে, অর্থাৎ 1.5 বছর কাজ করার পরেই তার সঙ্গে আসলে চুক্তিটা সমঝোতার মাধ্যমে শেষ করতে যাচ্ছে বিসিবি। তবে অফিসিয়ালি বিসিবি থেকে এখনও কিছু জানানো হয়নি এবং পরবর্তী কোচ হিসেবে বাংলাদেশে, অর্থাৎ পরবর্তী বোলিং কোচ হিসেবে বাংলাদেশে আসলে কে নিযুক্ত হবেন সেই ব্যাপারেও কিন্তু বিসিবি এখন অফিসিয়ালি কিছুই জানানো হয়নি বিসিবি থেকে এবং আমরা আশা করতে পারি খুব শীঘ্রই বিসিবি থেকে এই আপডেটটা দেওয়া হবে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
তবে সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী বা গুঞ্জন অনুযায়ী অস্ট্রেলিয়ান সাবেক পেসার যিনি গতি এবং আগ্রাসনের জন্য বিখ্যাত ছিলেন শন টেট, তিনি হতে যাচ্ছেন বাংলাদেশের আগামী দিনের পেস বোলিং কোচ, যিনি এর আগে বাংলাদেশ ক্রিকেটে কাজ করেছেন, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে তিনি বেশ পরিচিত। এইবারে যে বিপিএলটা হয়ে গেল সেখানে কিন্তু তিনি চিটাগং কিংসের প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করেছেন। সো তিনি যে বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে পরিচিত এটা বলাই যায় এবং শুধু তাই নয়, তার আসলে কোচিং অভিজ্ঞতা বেশ পুরনো। তিনি পাকিস্তানের বোলিং কোচ হিসেবে কাজ করেছেন, তিনি আফগানিস্তানের পেস বোলিং পরামর্শক হিসেবেও কাজ করেছেন। এছাড়া রিসেন্টলি যে পিএসএলটি স্থগিত হয়ে গিয়েছে সেই পিএসএল তিনি করাচি কিংসের সহকারী কোচ হিসেবে দায়িত্ব পালন করেছেন, সেই সঙ্গে তাদের বোলিং কোচ হিসেবেও তিনি ছিলেন। তবে শন টেটের সঙ্গে বিসিবির আলাপ কিন্তু এবারে নতুন না, এর আগে 2022 সালে তার সঙ্গে কথা হয়েছিল এবং ঠিক অজানা কোনো একটা কারণে তিনি সেবার নামটা আসলে সরিয়ে নিয়েছিলেন, তখন তার সঙ্গে আসলে বিসিবির কোনো প্রকার চুক্তি আসলে সম্ভব হয়নি। তবে এবারে আসলে গুঞ্জনটা বেশি ইতিবাচক, তিনি হয়তোবা কোচ এবার হয়ে যাবেন। অস্ট্রেলিয়ার হয়ে তিনি 3টি টেস্ট খেলেছেন, 35টি ওয়ানডে খেলেছেন এবং 21টি t20 ম্যাচও কিন্তু তিনি খেলেছেন। তবে যেটা ধারণা করা হচ্ছে যে আগামী যে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে 2টি t20 match এবং পাকিস্তানের বিপক্ষে 5টি t20 ম্যাচের সিরিজ খেলবে বাংলাদেশ, সেই সিরিজগুলোতে আসলে শন টেটকে পাওয়া যাবে কিনা এই ব্যাপারেও কিন্তু কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। হয়তোবা বাংলাদেশ কোনো পেস বোলিং কোচ ছাড়াই আগামী যে দুটি সিরিজ রয়েছে সেই দুটি সিরিজকে হয়তো খেলতে হতে পারে। দর্শক, এতটুকুই ছিল আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে আবু তালহা, অনফিল্ড।